প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাস হয়েছে। বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে হাজার হাজার চিংড়ি ঘের। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মুহিবুর রহমান জানিয়েছেন, ঘূর্ণিঝড়ে ১৯ জেলায় ৩৭,৫৮,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত উপকূলে অন্তত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রবল ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে গভীর স্থল নিম্নচাপে রূপ নিয়েছে। ঝড়ের প্রভাবে সারা দেশে থেমে থেমে বৃষ্টি ও দমকা হাওয়া বইছে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে ৩ নম্বর এবং কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ৯ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল থেকে কক্সবাজারে তীব্র বাতাস বইতে শুরু করে, সেই সাথে সাগরও উত্তাল হয়ে ওঠে। এই বিরূপ আবহাওয়ায় সাগর পাড়ে পর্যটকদের দেখা গেছে। রিমালের প্রভাবে কুয়াকাটা সমুদ্র সৈকত এখনও উত্তাল। উপকূলের অসংখ্য ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। ভোগান্তিতে উপকূলের মানুষ।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, পাশাপাশি পটুয়াখালী শহরের বিভিন্ন এলাকা পানিতে প্লাবিত হয়েছে এবং ঘর বাড়ি দোকানপাটে পানিতে প্লাবিত হয়েছে। স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ পানিতে প্লাবিত হয়েছে।
অন্যদিকে খুলনায় ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ১৬৭ কোটি ৫৬ লাখ ৫০ হাজার টাকার মৎস্য সম্পদ এবং ৭৬,৯০৪টি ঘরবাড়ির ক্ষতি হয়েছে। খুলনার ৭০টি ইউনিয়ন ও দুটি পৌরসভার দুর্গত এলাকায় এই ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম the daily স্টারকে বলেন, প্রাথমিকভাবে আমরা যে ক্ষয়ক্ষতির পরিসংখ্যান পেয়েছি তাতে মোট ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৪,৫২,২০০ জন।